হ্যাঁ, এবার নিয়ে চলে যাও গোড়ায়। সোমা বাড়িতে থাকিস, ছাতাটা মনে করে ঢুকাবে ওটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেকটা ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো, আজকে আমরা বেরিয়ে পড়লাম লাগেজপত্র সব প্যাক করে নিয়ে আমরা যাব ঘুরতে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো দেখো, এখানে আমরা গাড়ি ধরার জন্য দাঁড়িয়ে আছি। গাজলে আজকে যেতে হবে প্রথমে, তো সেই জন্য বাবা, মা, আমি আর দেবু গাড়ি ধরার জন্য দাঁড়িয়ে আছি। আর এইদিকে দেখো, আমরা এবার গাড়িতে উঠেও পড়লাম। তো সর্বপ্রথম যাব গাজল, সবার সঙ্গে মিট করব, তারপরে আমরা সেখান থেকে একসঙ্গে রওনা দেব। তো চলো, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি আর প্রকৃতি অনেক সুন্দর লাগছে। যেহেতু মনটা ভালো আছে তো তাই সব কিছুই এখন আজকে ভালো লাগছে। তো তারপরে দেখো আমরা গাজল থেকে ডাইরেক্ট চলে আসলাম মালদা। মালদা এসে এখন সবার জন্য ওয়েট করছি, সবাই বলতে একজনের জন্য ওয়েট করা হচ্ছে। তো তারপরে আমরা সেখান থেকে বেরিয়ে যাবো একদম মালদা স্টেশন। তো দেখো আমরা স্টেশনেও চলে আসলাম আর আমাদের ট্রেন আছে 8টা 15-তে আসার কথা, সেখানে নাকি একটু লেট আছে, তাই আসবে 9টার দিকে। তো এখানে আমরা সবাই মিলে দাঁড়িয়ে গল্প করছিলাম আর কিভাবে যে কোথা থেকে 1 ঘন্টা চলে গেল সেটাও বোঝা গেল না। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি স্টেশনে। তো এখানে আমরা সবাই মিলে বসে আছি আর প্রচুর ফটো তুলেছি আর রাতের খাবার জন্য নিয়ে নিয়েছি বিরিয়ানি সবার জন্য। আর তারপরে দেখো ট্রেন আসলো, ট্রেনে আমরা উঠেও পড়েছি আর ট্রেনে আমরা ভীষণই মজা করেছি, প্রচুর পরিমাণে নাচ গান হই হুল্লোড় সবটাই করেছি। তারপরে ফাইনালি আমরা 1টার দিকে নেমে পড়লাম এনজিপিতে, আর অনেকটাই রাত্রে নেমে গেছি খুব তাড়াতাড়ি। তো এইটুকু সময়ে মানে চলে আসলাম বুঝতে পারিনি, এতটা আনন্দ করেছিলাম। তো স্টেশনে আমরা পুরো 3-4 ঘন্টা কাটিয়ে 5টার দিকে বেরিয়ে পড়লাম। জোরবাংলো আসতে হবে, কারণ আমাদের যেখানে হোটেল বুক করা হয়েছে সেই হোটেল থেকে গাড়ি আমাদের জোরবাংলো অবধি আসবে। আমরা আগে এখন জোরবাংলো পৌঁছাই, তারপরে যাওয়া যাবে।
তো ফাইনালি আমরা এসে পৌঁছালাম দাওয়াইপানিতে। আমরা দাওয়াইপানিতে এক রাত্রি থাকবো, তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো দেখো কি সুন্দর লাগছে না।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম এইমাত্র আমাদের হোমস্টেতে, আর এখানকার ভিউ জাস্ট দারুণ। তো এসে প্রথমে আগে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হওয়ার পরে আমাদেরকে চা দিয়েছে, তো সেই চা আমরা খেয়েছি। আর একদম মানে প্রচণ্ড মাথা ধরে গিয়েছিল এতটা জার্নি। তো যাই হোক, এখন স্নান করার পরে চাটা খাওয়ার পরে অনেকটা ফ্রেশ লাগছে। আর চলো তোমাদেরকে একবার ভিউটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের রুমের বেলকনি থেকে ভিউ, জাস্ট দারুণ দারুণ আর দারুণ, ভীষণই সুন্দর ভিউ, মানে মনোমুগ্ধকর করা পরিবেশ। এখানে যদি একদম তুমি চুপচাপ বসে থাকো না, তোমার মন একদম ঠান্ডা হয়ে যাবে। ভীষণ ভালো একটা পরিবেশ। তো ওইদিকে দেবু আর ছেলেকে একটু রেস্ট নেওয়ার জন্য বললাম তোমরা একটু শুয়ে পড়ো, আর আমি কিছুক্ষণ বাদে শোবো, কেননা একটু রেস্ট করতে হবে। আর আমাদের খাবার বলেছে 12টার পরে দেবে, তো সে কারণে এখন কিছুক্ষণ লেট আছে, ওদের রান্নাবান্না এখনও কমপ্লিট হয়নি। তো চলো <laughs> দেখতে থাকো।
আর এই হচ্ছে আমাদের হোমস্টে। আমাদের হোমস্টেটা ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, আর ফুল দিয়ে চারিপাশটা ভর্তি। আর পাহাড় মানে তো ফুল গাছপালা, তাই না?
তো বন্ধুরা দেখো, আমি এখন রেডি হয়ে গেলাম, আর আমরা যাবো একটু আশেপাশে ঘুরতে। আজকে তো সেরকম বাইরে যাওয়ার কোথাও প্ল্যান নেই, তো সেই জন্য ভাবলাম যে চলো এই সামনে যা আছে একটু দেখে শুনে ছবি টবি তুলে চলে আসি। তো চলো তোমাদেরকেও দেখাবো। চলো আমরা এখন বেরিয়ে পড়লাম, আর এদিকে আমি, দেবু আর আমার ছেলে তিনজনে একদম সেম ড্রেস পরে নিয়েছি আজকে, ব্ল্যাক। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সবটা শেয়ার করব। আর এই পাহাড়ে এসে একদম এত ভালো লাগছে, জাস্ট দারুণ ভিউ, আর খুব ভালো লাগছে। তো চলো যাওয়া যাক। তো চলো এখানে আমরা বেরিয়ে পড়লাম, আমি আর অঙ্কিতা দুজন মিলে, আর বাকিরা সবাই চলে গেছে। তো চলো এখন যাওয়া যাক আর গিয়ে দেখি কি করা হয়।
কি হলো? আমাকে বলছে আর একটু ঘুমাতে, একবার সন্ধ্যাবেলা।
পাহাড়ের এই ছোট ছোট রং বেরঙের ফুলগুলো ভীষণ সুন্দর, মনে হয় যেন সবটাই তুলে নিই, কিন্তু না, ফুল তো তুলে নিলে নষ্ট হয়ে যায়, ফুল তো গাছেই মানায়, তাই না? তো যতক্ষণ এই ফুলগুলো গাছের মধ্যে থাকবে ততক্ষণ ভীষণ সুন্দর লাগবে। তো দেখো এখানে আমি বসে একটু ভিডিও করছিলাম, আর এখানে ছোট ছোট একটু ক্লিপস নিয়েছিলাম। তো এদিকে আমি ভিডিও করছি দেখে ছেলে বলছে আমিও করব, তো ওরও একটুখানি ভিডিও করে দিলাম। আর এইদিকে দেখো তিনটে বাচ্চা কিন্তু ভীষণ মজা করেছে, আনন্দ করেছে, খেলাধুলো করেছে। কেননা এখানে কোনো পড়াশোনার চাপ ছিল না, না ছিল টিউশন, না ছিল স্কুল, শুধুমাত্র ওরা এখানে খেলাধুলো করেছে আর এই হাসি, গান, মজা, নাচ এ সমস্ত করছিল। তো ওরা খুব আনন্দ করেছে এখানে এসে কয়েকটা দিন।
তো ঘুরে এসে আমরা সন্ধেবেলা টিফিন করে নিয়েছি, চা খেয়েছি, আমাদের পাকোড়া দিয়েছিল, সব খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমরা চলে এসেছি এখানে বনফায়ার করতে। আমরা বারবিকিউ করব, তার সঙ্গে বনফায়ার, তার সঙ্গে এই সুন্দর একটা ভিউ, ভিউটা জাস্ট দারুণ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে যতটা বলবো কি বলবো বুঝতে পারছি না। তো দেখো এখানে আমাদের এক দিদিভাই আমাদের এই ফায়ারটা ধরিয়ে দিচ্ছে। তারপরে আমরা এখানে ভীষণ মজা করেছি, প্রচুর নেচেছি, ভীষণ আনন্দ করেছি, মানে লাইফে ফার্স্ট টাইম আমি এতটা আনন্দ করেছি। তো যাই হোক, দেখো তোমরাও কি সুন্দর আগুন ধরিয়ে দিয়েছে।
অনেক মজা করে চলে আসলাম রাতের ডিনারে। আর ডিনারে ছিল ভাত, পাঁপড় ভাজা, স্যালাড, আলুর একটা সবজি, আর ছিল সাথে চিকেন। তো রান্নাবান্না দারুণ সুন্দর। আর চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ফিরে আসছি নতুন একটি ভিডিও নিয়ে।